মহিলাটা দেখতেছে কুমির এসে যুবকটাকে টাইনা ধরলো, পিছনে নিয়ে টুকরা টুকরা করে ছেড়ে ফেলেছে, কিন্তু মহিলাটারে কিছু করে নাই। এবার মহিলা ভেবেছে নিশ্চয়ই আমার ডাক আমার আল্লাহ কবুল করেছে। আমার আল্লাহ বলেন, এরে দুনিয়ার মানুষ, মেয়ে হও আর পুরুষই হও, তোমরা যদি আমার ডাকার মতো ডাকতে পারো, কথা দিলাম সকলের ডাক আমি আল্লাহ শুনি। জোরে জোরে কোন সুবহান। ডাকতেছে, প্রভু গো আমার বিপদ বুঝে উদ্ধার করে দিবা। একটু পরে বেহুশ হয়ে গেছে, সন্তানের কথা মনে হয়ে গেছে। অ্যাক্সিডেন্টের খবর শুনে উদ্ধারকারী দল জাহাজ নিয়ে নাইমা গেছে। মানুষ অ্যাক্সিডেন্টে পড়ছে, বেঁচে আছে কিনা উদ্ধার করতে গেলে ইতিহাস বলেন দূরবীন দিয়ে দেখতেছে কোন মানুষ নদীর মধ্যে জীবিত আছে কিনা, তাহলে আমরা উদ্ধার করব। ইতিহাস বলেন দূরবীন দিয়া দেখে বহু দূর এক বছরের একটা বাচ্চা মাছের পিঠের উপর ঘুমাইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূল, ইয়া গাউসুল আজম। এক বছরের একটা বাচ্চা দেখা যায় মাছের পিঠের উপর ঘুমাইতেছে। আচ্ছা, এটা কি আশ্চর্যের কথা না? সমুদ্রের মধ্যে মাছে মানুষ পাইলে পিঠে লয় না পেটে নেয়? কয় না দি বাঙালি? সমুদ্রে বড় বড় মাছগুলি মানুষ পাইলে পিঠে নেয় না পেটে ঢুকায়? কিন্তু পিঠের উপর মাছ মানুষ রাখছে বাচ্চাটাকে, ব্যাপারটা কি? আমার আল্লাহ বলেন, আমি না কথা দিছি, ডাকলে আমি নিকটে, দাবি দাওয়া করলে পরিশোধ করি, কিন্তু এখন তো আমরা ডাকতেই জানি না, বিধায় কোনো দাবি আমরা উদ্ধার করতে পারি। উদ্ধারকারী দল বলেন, আমরা জাহাজ চালায় যায় দেখি বাচ্চাটা এখনো মাছের পিঠের উপর ঘুমাইতেছে। নিচে নামলেন, নাইমা বাচ্চাটার গায়ে হাত দিলেন, বাচ্চা ঘুমাইতেছে, এখনো ঘুমে। আল্লাহ কয় ঘুমা। জাহাজের উপর তুলছে, ঘুমাইতেছে। আবার দেখতেছে আরো কোনো মানুষ জীবিত পাওয়া যায় কিনা। দূরে দেখা যায় কাঠের উপর ভর করে একটা মহিলা বাসতেছে, জীবিত মনে হয়। জাহাজ চালায় গেলেন, যায় দেখে মহিলাটা জীবিত। বলতেছে, তোমার নাম কি, ঠিকানা কোথায়, কি অবস্থা আছো, তোমার পরিচয় দাও। মহিলা একটা চিৎকার মারে, ও উদ্ধারকারী দলেরা, আমার কোনো পরিচয় তোমরা জানতে চাও না, আগে বলো আমার কলিজার টুকরা সন্তানটা কই, আমার এক বছরের বাচ্চাটা কই? যদি বাচ্চার খবর না দিতে পারো আমি এই নদীর থেকে উঠবো না, আমি মাও জীবন দিয়ে দিই। মা সন্তানের জন্য এমন একটা মায়া আছে কিনা, কি বলেন? উদ্ধারকারী দল একজন বলে, একটা বাচ্চা তো পাওয়া গেছে, তুমি উঠো, একটা বাচ্চা আছে। কোথায়? আমাদের জাহাজে। জাহাজে মহিলাকে উঠাইলেন, কোথায় বাচ্চা? ওই জাহাজের কিনারে ঘুমিয়ে আছে। মা পাগলের বেশে দৌড়ে যাইতেছে, কাছাকাছি যাওয়ার পরে বাচ্চাটা তো ঘুমাইয়া রইছে। মা দূর থেকে চিৎকার মেরে ডাক মারছে, বাবা গো, আমার আল্লাহ কই পাগলামি করিস না, আমি যে আল্লাহ, ওই যে দাবি করছস, আমি যে দাবি পুরা করব কথা দিছি, দেখ আমি কেমন আল্লাহ। পানির নিচ থেকে বাচ্চা মাছের পেটে রাইখা, এমন বিপদের মধ্যে জীবিত রাইখা মায়ের কুলে মায়ের বাচ্চা পৌঁছাইয়া দিতে পারি। জোরে জোরে কোন সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আজম জিন্দাবাদ। বলুন, সে আল্লাহ এখনো আছে কিনা? কিন্তু এখন পুরুষের ডাক হই শুনে না, আর মহিলারা ডাক শুনবো। যদি এখনো ডাক দিতে পারে মহিলাদের ডাক, কি বলেন, শুনবে কিনা? কিন্তু কোন মহিলার ডাক শুনবে? আসুন শিক্ষা দিবেন নবী। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছে, তোমরা কি করো? নবীর সাথে সম্পর্ক করো, নবীর কাছ থেকে শিক্ষা নাও। নবী হলেন আমাদের নমুনা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, আমাকে পাওয়ার, আমার জান্নাতে যাওয়ার, আমার কাছ থেকে দাবি আদায় করার, আমাকে খুশি করার জন্য নমুনা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিক্ষা দিয়েছেন আমার নবী কিভাবে দেখেন। একদিন খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা নিজের মেয়েকে দিয়েই শিক্ষা দিলেন। তবুকের যুদ্ধের ঘটনা খুললে পাওয়া যায়। তবুকের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাবেন। এমন সময় খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বলতেছেন, স্বামী গো, ও স্বামী, তুমি যুদ্ধে যাইবা? হ্যাঁ, আমি একটা দাবি করি তোমার কাছে। কি দাবি? আমার জন্য একটা নতুন কাপড় আনবা, কারণ তোমার কাছে বিয়ে হয়েছে যেদিন নতুন কাপড়ও তুমি দিতে পারো নাই। আমার মৃত মা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড় পরে আমি ফাতেমার বিয়ে হয়েছে। ও মা বোনেরা, যেই খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বেহেশতি মহিলাদের সর্দারিনী হবে, তার জীবনী খোলো, তা কি করেছে? আর এত রঙের রঙের কাপড় পায়া তোমরা কোন দিকে কি করতেছো? আসলে এই নবীকে চিনতে পারলে, নবীর আদর্শ, নবীর তরিকা বুঝতে পারলে সহজ হয়ে যাবে। আমি কিতাবাদি খুলে খুলে দেখছি, মহিলারাই নবীরে চিনছে আগে। সুবহানাল্লাহ। মহিলারাই নবীরে চিনছে আগে। ওই রকম মহিলা যারা ছিল তাদের পেট থেকে নেককার আলেম উলামা ওলি গাউস কুতুব জন্মগ্রহণ করেছে। যাই হোক, বলতেছিলাম, খাতুনে জান্নাত ফাতেমা জাহরা বললেন, স্বামী গো, আমাকে একটা নতুন কাপড় আনবেন আমার জন্য, কারণ বিয়ে হইছে মার পুরান কাপড় পরে, মৃত মায়ের কাপড় পরে। এ পর্যন্ত দুইটা সন্তানের মা হইলাম, হাসাইন আর হুসাইনের মা হইলাম, আমাকে একটা নতুন কাপড় দিলেন না। স্বামী গো, যুদ্ধ থেকে আসার সময় আমার জন্য একটা নতুন কাপড় আনবেন। আচ্ছা বলুন তো, স্বামীর কাছে স্ত্রী এভাবে কাপড় দাবি করার অধিকার আছে না? ফাতেমা ন্যায্য দাবি করছে। এরপরও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা একটু বার হয়ে গেছে। কেন? যুদ্ধের ময়দানে যাইতেছি, ফাতেমা এই সময় দাবি করলো, বাঁচি না মরি যুদ্ধক্ষেত্রে, মনটা একটু ভার, রওনা হয়ে গেছে। পিছে পিছে হাসাইন আর হুসাইন, যা কিছু হইতো নানার কাছে টপ করে বলে দিত। দৌড়ে যাইয়া আমার নবীর কানে কানে বলে দিলেন, নানা গো, আমার মা আমার বাবা যুদ্ধে যাওয়ার সময় একটা জামার দাবি করেছিল, আমার বাবার মনটা একটু ভারী হয়ে গেছে। এই খবরটুকুন পাইয়া আমার নবী ফাতেমার ঘরে আসে না। কি শিক্ষা দিয়ে গেলেন? কার ডাক শুনবে? কার ঘর থেকে ওলি হবে, গাউস কুতুব হবে? আজকে ওলির জীবনী আছে, ওলি নাই। আর আলেম ওলামা যদিও হয়, রাজনীতি ফাজনীতি কইরা, দ্বন্দ্ব বন্ধ কইরা, বোমা টোমা মাইরা একেবারে মুসলমানের কলঙ্ক কইরা ফেরায়।
একদিন পার হয়ে যায়, আমার নবী ফাতেমার ঘরে আসে না। দুই দিন পার হয়ে যায়, ফাতেমার ঘরে আসে না। তিন দিন পার হয়ে যাবে, সকাল থেকে ডাকতেছে, ফাতেমা চোখের পানি বন্ধ করতে পারে না। প্রত্যেক দিন সকাল সন্ধ্যা বাবা আমার ঘরে আসতো, আমার খোঁজ নিত, আজকে কেন বাবা আমার ঘরে আসে না? অথচ ফাতেমা বলেন, আমার বাবা এত আদর করত, আমি ফাতেমাকে মা মা বলে ডাকতো। কোথাও যদি যাইতো আমার বাবা, যাওয়ার সময় আমি ফাতেমার কাছ থেকে বিদায় নিয়ে যাইতো, আর ওই সফর শেষ করে এসে আমি ফাতেমার খোঁজ খবর আগে নিত। জোরে কোন সুবহান। কেন আগে নিবে না? আমার নবীর জীবনী, যেদিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, ওই দিন বিছানায় শুয়ে শুয়ে খাদিজা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আমার নবী দৌড়ে এসে খাদিজার মাথার পাশে বসে গেছে। রে খাদিজা, এমন করে তুমি কেঁদো না, তোমার কান্দা দেখলে আমার মন মানে না, সইতে পারি না রে খাদিজা, তুমি যদি কান্দো আমার কলিজা মানে না। মক্কা নগরীতে যেদিন আমার মা ছিল না গো, যেদিন আমার বাবা ছিল না গো, দাদা ছিল না, দাদি ছিল না, যেদিন মক্কা নগরীতে আমি নবী একা ছিলাম, আমি বিপদে ছিলাম, মানুষ আমাকে গালি দিত, আমাকে মারতে আসতো, আমাকে ধাক্কা দিত। ও খাদিজা, তুমি কি আমার বিপদ মুহূর্তে তোমার জীবন জৈবন সব আমার পায়ের উপর ঢেলে দিয়েছিলা, আমার বিপদে তুমি আমার প্রেমের মালা গলায় পড়েছিলে গো খাদিজা, আজকে তুমি এইভাবে কান্দো, কাঁদতে হবে না, বলো তোমার কি দুঃখ? খাদিজা কান্দে, আল্লাহর বন্ধু গো, আমার মন বলে আমি বাঁচবো না, আমি কান্দি এই জন্য, আমার জন্য নয়, আমি যে আপনি নবীর দুঃখগুলো বুক ভরে শুনতাম, আপনার ব্যথাগুলি বুকের মধ্যে জমা করে রাখতাম, আপনার চোখের পানি আমি খাদিজা আঁচল দিয়ে মুছে দিতাম। আমি কান্দি এই জন্য, আমি খাদিজা যদি না থাকি গো আল্লাহর বন্ধু, আপনার মনের দুঃখগুলো কার কাছে বলবেন? জোরে জোরে কন্যা সুবহান। কি শিক্ষা দিয়ে গেছেন, স্বামীর মনের দুঃখগুলো স্ত্রীর কাছে গেলেই তো থাকে না, সব মুছে দেয়। কিভাবে মুছেন, কি আদর্শ, কি তরিকা ছিল। আর অহন তো স্বামী যত কষ্ট করে আইয়ে, স্ত্রী তো ঘুমাতেই উঠতে চায় না। রাতে দরজা ধাক্কা, হ্যাঁ ফালুর মা, ফালুর মা গো, গলা ভেঙে গেছে, ফালুর মা উঠে না। দরজায় ধাক্কাইতে ধাক্কাইতে কয় কি হয়েছে? কয় আধা ঘন্টা চিল্লাইলাম, কোনে কও কি হয়েছে? কয় ঘুমাইছি, দরজাটা খুলে দাও। দরজা খুলে আবার লেফের ভিতরে শুইছে। কয় আমারে বাদ দিতা না, লইয়া খাইলে হয়। আছে না এরকম মহিলা? এই জন্য নামাজ কবুল হবে না, এই জন্য আমার আল্লাহ ডাক শুনবে না।
সন্তানাদি নেককার হবে না, ভালো মানুষ হবে না, নামাজি হবে না, আল্লাহর ওলি হবে না, যদি আপনাদের মধ্যে সম্পর্ক নবীর তরিকা মতো না হয়। বলতেছিলাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহর হাবিব গো, আপনার সকল ব্যথা আমি বুকের মধ্যে রাখতাম, আপনার চোখের পানি আঁচল দিয়ে মুছতাম। কেউ যখন আপনার ছিল না, মক্কা নগরীতে যখন মা হারা বাবা হারা ছিলেন, আমি খাদিজা ওই বিপদ মুহূর্তে জীবন জৈবন সব আপনার কদমে ঢেলে দিয়ে আপনার প্রেমের মালা গলায় পরেছিলাম গো আল্লাহর বন্ধু। আমি কান্দি, আমার মন বলে আমি আর বাঁচবো না হুজুর, আমি যদি মরে যাই গো আপনার এই দুঃখগুলি কে শুনবে, আপনার বিপদে কে আপনার পাশে দাঁড়াবে? মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা দৌড়াইয়া, ছোট ছিলেন তখন, মায়ের পাশে গিয়ে বসে গেছেন, চোখের পানি মুছতেছেন। মা গো, ও মা খাদিজাতুল কুবরা, এইভাবে তুমি কাঁদবা না, যাও কথা দিলাম, তুমি যদি না থাকো আমি আমার বাবার পাশে থাকবো, আমি মা হই আমার বাবারে আদর করব। সুবহানাল্লাহ। এখনো দেখেন মেয়েরা বাবারে আদর বেশি করে কিনা, কিন্তু মেয়েরা বাবারে আদর বেশি করে। বাবা কথা দিলাম আমি ফাতেমা তোমার সুখে দুঃখে পাশে থাকবো। এই জন্য আমার নবীও ফাতেমাকে মা মা বলে ডাকতেন। ফাতেমা কত কষ্ট করেছেন ফাতেমার জীবনীতে পাওয়া যায়। ফাতেমা নামাজের মধ্যে ছিলেন, এমন সময় ডাকতেছে দরজা খোলার জন্য, দরজা খুলে দিলে ফাতেমা বসে বসে নামাজ পড়তেছিল। আমার নবী বলেন, ফাতেমা রে, বসে বসে নামাজ পড়লি কেন? বসে তো নামাজ পড়লে ভালো না, দাঁড়াইয়া পড়তে হয়। ফাতেমা বলেন, বাবা গো, আমিও জানি দাঁড়াইয়া নামাজ পড়তে হয়, বসে পড়ার কারণটা কি আপনি তো শুনলেন না, কি কারণ মা আমি জানতে চাই। আমার নবীর কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা বলেন, বাবা গো, আজকে 3টা দিন পার হয়ে গেছে গো বাবা, আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। বাবা না খাইয়া থাকতে থাকতে আমি ফাতেমা দাঁড়াইতে পারি না বাবা গো, তারপরেও নামাজ ছাড়ি না, দাঁড়াইতে পারি না, বসে বসে হইলেও আমি নামাজ আদায় করি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতেমার মতো মহিলা যদি দাঁড়াইতে পারে না, না খাইয়া থাকতে থাকতে বসে বসে নামাজ আদায় করে, বলুন আনোয়ারার মহিলারা এ নামাজ আদায় করতে হবে কিনা? শুধু এটাই শেষ নয়, আমার নবী একদিন ডাকতেছে, ফাতেমা দরজা খোলো। জি আব্বা। দরজা খোলো, খোলে না। ফাতেমা, জি আব্বা, দরজা খোলো, খোলে না। তিনবার বলতেছেন দরজা খোলো, তিনবারের মাথায় জবাব দেন ফাতেমা, বাবা গো দরজাটা আমি কেমনে খুলবো গো বাবা, আমি এমন একটা কাপড় পরিধান করে রাখছি, কাপড়টা যদি মাথার দিক ডাকতে চাই পায়ের দিক খালি হয়ে যায়, পায়ের দিক ডাকতে গেলে মাথার দিক খালি হয়ে যায়। আমার নবী রুমাল মুবারক দরজার ফাঁকি দিয়ে ভিতরে দিলে, রুমালটা দিয়ে মাথার দিক ডাইকা দরজা খুলে দিলেন। আমার নবী বলেন, ফাতেমা রে, এই জগৎ কষ্টের জগৎ, কষ্ট করো। ও ফাতেমা, এই কষ্টের জন্য মনে দুঃখ নিও না। আমার রাসূল বলেন, তুমি কি এই দুনিয়ার শান্তি চাও না আখিরাতের শান্তি চাও? নবীর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা বলেন, বাবা গো, আমি এই দুনিয়ার শান্তি চাই না, আমি আখিরাতের শান্তি চাই। আমার নবী বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে জোরে গান সুবহান। আমার আল্লাহ কুরআন শরীফে ঘোষণা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। তোমরা দুনিয়ার ভালাই ধরো, আখিরাতের ভালাই ধরো, কিন্তু দুনিয়া এবং আখিরাতের ভালাই যদি ধরতে চাও থাকতে হবে আমার নবীর কথায়। বলুন কার কথায়? বলতেছিলাম খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বললেন, আমার জন্য একটা নতুন জামা, নতুন কাপড় কিন্তু আনবা। ফাতেমা এই কথা বললে হযরতে আলী বলেন, যুদ্ধে যাইতেছি এমন টাইমে জামা চাইলো, অথচ স্ত্রী হিসাবে স্বামীর কাছে চাওয়া রাইট, অধিকার আছে, দিতেও হবে, কিন্তু মুহূর্তটা ছিল যুদ্ধ, তবুকের যুদ্ধে যাবে আলী। হাসান হোসেন দুইজন গিয়ে খবর দিছে, নানা গো মাঝে জামা চাইছে আব্বার কাছে, আব্বা তো দেখলাম একটু মনটা ভারী হয়ে গেল, নবীজি আর ফাতেমার ঘরে আসে না। একদিন, দুই দিন, তিন দিন নবীজি আসে না। ফাতেমা দিন রাত কান্দে, বাবা কেন আসে না? দুই ছেলেকে পাঠাইছে, যাও তোমার নানারে নিয়ে আসো। নবীজি খবর দেয়, ফাতেমা নতুন জামা চায়া স্বামীর মনে কষ্ট দিচ্ছে। অনেক মহিলারা স্বামীর মনে কষ্ট দেয়নি। আল্লাহু আকবার। রাখলাম এখানে। খাতুনে জান্নাত ফাতেমা তো জাহার একদিন বলছিলেন, বাবা গো, নবীজিরে বলে, বাবা গো, আমি তো নবীর মেয়ে, হ্যাঁ, আমি তো হাসাইন আর হুসাইনের মা, হ্যাঁ, আমি তো হযরত আলীর বিবি, হ্যাঁ, আমি নাকি বেহেশতি মহিলাদের সর্দারিনী, হ্যাঁ বাবা, আচ্ছা আমি তো বেহেশতে গেলে আমার পাশের বেহেশতিটা, আমার পড়োশি বেহেশতিটা কে হবে, কোন মহিলাটা হবে, বাবা আমাকে একটু বলবেন? আমার নবীজি বলেন, ফাতেমা রে, তোমার পাশের বেহেশতি মহিলা হবে একজন কাঠুরিয়ার বিবি, গরিবের বউ। ফাতেমা গো বাবা, কাঠুরিয়ার বিবি, এই মহিলাটা কোথায়, আমি কি দেখতে পারবো? নবীজি ঠিকানা বলে দিলেন, ওই মহিলাটার বাড়ি এদিকে, এইভাবে তুমি গিয়া দেখা করতে পারো। সকালবেলা খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা দৌড়ায় গেছেন সকালবেলা মহিলাটাকে দেখতে। বাড়ির সামনে আওয়াজ দিলেন। মহিলা বললেন, কে? আমি ফাতেমা, হাসাইনের হুসাইনের মা, আলীর বিবি, নবীর কলিজার টুকরা নয়নের মণি, আমি ফাতেমা। মহিলাটা ভিতর থেকে বলতেছেন, ফাতেমা গো বোন, আপনি আসছিলেন কষ্ট করে, কিন্তু আপনার সাথে যে আমি দেখা করব, আমি তো আমার স্বামীর কাছ থেকে অনুমতি রাখি নাই। নবীর মেয়ের সাথে দেখা করব, স্বামীর অনুমতি চাই। আচ্ছা, অনুমতি ছাড়া যদি দেখা করে স্বামী কি রাগ হইব? আরো খুশি হইব। কিন্তু কয়, বোন আপনার সাথে দেখা করব, আমি অনুমতি রাখি নাই, আপনি কালকে আইসেন, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি রাখবো। ডাকতেছে। আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালে রওনা হয়েছে। হুসাইন কয়, আম্মু কালকা সকালে কই গেছিলা? কই গেছিলাম তো এক মহিলার বাড়ি, তো আজকে আমারে নিয়ে যাইবা। বাড়িতে আওয়াজ দিছে।
কে? আমি ফাতেমা। হুসাইন জিগায়, আম্মু কালকে তুমি এখানে আইছিলা? মহিলা কয়, বোন আপনার সাথে কে? আমার ছোট ছেলে হুসাইন। আরে জান্নাতি যুবকদের সর্দার হবে হাসাইন আর হুসাইন সাথে, হুসাইন সাথে ছিলেন। এবার মহিলা কয়, ফাতেমা গো, আমি তো ফাতেমার সাথে সাক্ষাৎ করব, স্বামীর কাছে অনুমতি রাখছি, হুসাইনের লগে দেখা করব, এই অনুমতি তো আমি স্বামীর কাছে রাখছি না, আমি কালকা অনুমতি রাখবো, আপনি কালকা এসে। পরের দিন যাইতেছে, 3 দিনের দিন। হাসাইন কয়, আম্মু হুসাইন লইয়া কালকা কই গেছিলা? ছোট ছেলেরা এরকম কয় না, বাবারে গেছিলাম তো এক মহিলার বাড়িতে, আজকে কিন্তু আমারে থুয়া যাইতে পারবা না। পরে তৃতীয় দিন ডাকতেছে, কে? আমি ফাতেমা। হাসাইন কয়, আম্মু হুসাইন রে লইয়া এখানে আইছিলা? মহিলা কয়, বোন সাথে কে? আমার বড় ছেলে হুসাইন। বোন আমারে মাফ করবেন, আমি তো হুসাইনের সাথে দেখা করার অনুমতি রাখছি, হাসাইন বড় ছেলে আপনার, হাসাইনের সাথে দেখার অনুমতি রাখছি না, কালকে আইসেন। ফাতেমা ডাকতেছে, আর তোমার এখানে আসতে হবে না, আমি বাবারে জিগাইছিলাম আমার পাশের বেহেশতি কে হবে, বোন গো তুমি হবে আমার ফাতেমার পাশের বেহেশতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা স্বামীর কথা মাইন্না হইল না না মাইন্না হইল? স্বামীর কথা মানার নির্দেশ নবীজি দিয়েছেন। কিভাবে দিয়েছেন এই আলোচনাটার মধ্যে ছিলাম। আসুন সামনে বাড়ি। বলতেছিলাম বাইজিদ বলেন, মা গো তুমি আমার মা লাগো। বলুন কি লাগে? মা কইয়া যদি সন্তানেরা ডাক মারে রে, মহিলাদের কলিজা ঠান্ডা হইয়া যায়। ও বাবারা ভাইরা, মার যদি কেউ কষ্ট দিয়ে থাকো, মাকে কষ্ট যদি দিয়ে থাকো, মার মন খুশি করার জন্য লক্ষ টাকার দরকার নাই, কোটি টাকার দরকার নাই, এয়ার কন্ডিশনের বাড়ির দরকার নাই, মায়ের জন্য 2 কেজি মিষ্টির দরকার নাই, 5 কেজি আপেলের দরকার নাই। খালি হাতে যাইয়া 5 বছর পর্যন্ত মারে কষ্ট দিছ, মার সামনে যাইয়া খালি একটা ডাক মারো মা কইয়া, মার মন খুশি হইয়া যায়। জোরে জোরে কোন সুবহান। বাস্তব আসুন, আমার এলাকার ঘটনা বলছি। একটা ছেলে জুট মেলে চাকরি করতো, জুট মেলে চাকরি করে, কিন্তু বিয়ে করাইছে বাড়ির পাশে। বিয়ে করার পরে খালি পরামর্শ দেয়, রোজগার করে চাকরি করে পয়সা বাপ মারে খাওয়াইবা, তোমার ভবিষ্যৎ আছে না। পোলাই কয়, হ ঠিক তো কইছো, আর বাপ মারে খাওয়াবো না। গরিব ছিল তো, গরিব মানুষ ছিলেন। ডাকতেছে, মাস শেষ হয়েছে, মা ডাকে, কিরে বেতন পাইছস? কয় বেতন পাইলে কি করুন লাগবো? কয় টাকা পয়সা দরকার না। কয় টাকা পয়সা খালি তোমারই দিলামু, আমরার ভবিষ্যৎ নাই। মা কয় বাবারে বুঝছি তোমরার ভবিষ্যৎ। যেদিন 3 দিন 3 মাস শিশু সন্তান প্রস্রাব পায়খানা করে বিছনা লাটফাট করে দিতা, আমি মেথরের মতো পরিষ্কার করতাম, আমি তো ভবিষ্যৎ খুঁজছি না রে, আজকে তুই ভবিষ্যৎওয়ালা হয়ে গেলি। যাও বাবা যাও যাও, ওই বাঙ্গা করে থাক, ভবিষ্যৎ খুঁজে।
মাশাআল্লাহ, 1 মাস 2 মাস 6 মাস পর্যন্ত চাকরি, কিছু পয়সা থাকে, কিছু পয়সা রাখে, কিছু পয়সা খরচ করে, এবার কিছু জমি জমা রাখা 20-25 মণ ধানের মালিক হইল। মানুষ মাত্র দুইজন, ধানের মালিক হয়ে গেছে 25 মণ। এখন দুইজনের আনন্দ কে দেখে? হঠাৎ তার বাবা মানুষের বাড়িতে কাজ করত, গরিব মানুষ, অসুস্থ হয়ে 8 দিন কাজে যাইতে পারে নাই, ঘরে খাবার নাই, একবারে 8 দিন পর্যন্ত ঘরে খাবার নাই। ছোট্ট একটা ভাই ছিল, ভাইটা কান্দে, মা বড় ভাইয়ের ঘরে ধান আছে, একটু ধান নিয়ে আসো না, আমার বাবা রোজগার করলে ধান কিনা দিয়ে দিও, পেটের খিদা সহ্য হয় না। মা বলতেছেন, বাবারে কেমনে যামু, হ্যাঁ তো 6 মাস যাবত আমার মা কইয়া ওই রাখে না, কেমনে যামু তার কাছে, আমার তো লজ্জা করে রে বাবা, কি করবো, পেটে খিদা মা সইতে পারতেছি না। মা দুঃখে বলতেছেন, আমার কলিজাটা খুইলা খায়, তবু হের কাছে যাবো না, কি করবো, ছোট ছেলের কান্নায় গেছে বেহায়ার মতো, যায় বলতেছে, বাবা তোর ঘরে এত ধান, আমারে এক মণ ধান দিয়া দে, তোর বাবা রোজগার করলে দিয়া দিব, তোর ছোট্ট ভাইটা 8 দিন যাবত পেটের খিদা, দেখ চেহারাটা চাওয়া যায় না। হ্যাঁ কয় বুঝালোই, মা ধান চাইছে আর বুঝবার বাহির হইছে। যাইয়া বাড়ি অন্যের সাথে বুঝছে, মা ধান চাইছে এক মণ, দেওয়া যাইব? বাড়ি অন্য নিষেধ করে দাও, কষ্ট করে জুড়াইছি, এটা খায়া শেষ করতে তোমারে দেওয়া যাবে না। হ্যাঁ এমনি গিয়া কইছি, কষ্ট করে জুড়াইছি, আমারে শেষ করতে খায়া দেওয়া যাবে না। মা কষ্ট পাইছি নি কিন্তু চোখের পানিগুলি মুছতেছে, ঘরের ভিতর ঢুকতেছে, তার বাবা অসুস্থ বলতেছে, তুমি কান্দো কে, ব্যাপারটা কি? যে বড় ছেলের লেগে এত কষ্ট করছো, আজকে আমার এক মণ ধান দিল না। বাবাও শুয়া শুয়া কান্দে আর ডাকে, মাবুদ রে, মানুষের বাড়ি সারাদিন কাজ করছি, 10টা টাকা বেতন উঠাইছি, বাড়িতে যাব পেটের খিদায় চাইরানার বিস্কুট কিনছি, কিন্তু খাইতে চাইলে এ সন্তানের কথা যখন মনে হইতো আমি খাইতে পারছি না। বাড়িতে যাইয়া ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠাইয়া এই বিস্কিট গুলি যদি আমি বাবা সন্তানের না খাওয়াইতে পারছি, সারাটা রাত আমার ঘুম হইছে না।